আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে যে কথাটা বলবো একদম বাস্তব একজন প্রবাসীর জীবনের ঘটে যাওয়া কথা। একজন প্রবাসী সবখান থেকে অবহেলিত হয়, সবার কাছ থেকে অবহেলিত হয়, তার পরিবারের কাছ থেকে প্রথমত তো তার পরিবারের কাছ থেকে অবহেলিত হয়, তারপরে যে বন্ধুবান্ধব আছে বলেন সবার কাছ থেকে অবহেলিত হয়। তাকে কখনো কোথাও থেকে কোনো মূল্য দেয় না। যে তারও তো একটা মন আছে বা তারও একটা ভালো লাগা ভালোবাসা কাজ করে। আপনি একটা প্রবাসীকে একটু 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 ভেবে চিন্তে কথা বলবেন যে একজন প্রবাসীকে নিয়ে, সে তার সুখের জন্য কিন্তু প্রবাসে যায় না, সে সবার সুখের জন্য প্রবাসে চলে যায়। সে সবার জন্য, সবাই যেন ভালো থাকে এই জন্য সবাইই ছেড়ে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, স্ত্রী সন্তান থাকলে বা তাদেরকে বা প্রিয় মানুষ, তার প্রিয় মানুষকে ছেড়ে অন্তত চলে যায়, সে প্রবাসে চলে যায়। যে শেষ পর্যন্ত সবাই যখন সে দেয়, বাবা মাকে যখন দেয়, সব কিছু উজাড় করে যখন বাবা মাকে দেওয়ার পরে সে কিন্তু সবখান থেকে লাঞ্ছিত হয়ে যায়। যখন আপনি দেশ দিতে পারছেন তখন কিন্তু আপনাকে অনেক ভালোবাসছে তারা। যতক্ষণ আপনি তাদের কাছে দিতে পারছেন ততক্ষণ আপনি তাদের কাছে ভালো ছিলেন, যতক্ষণ আপনি তাদেরকে খাওয়াইতে পারছেন, পড়াইতে পারছেন, ততক্ষণ আপনি তাদের কাছে ভালো ছেলে বা ভালো কিছু ছিলেন। আর যখন আপনি তাদেরকে দিতে পারবেন না তখন আপনি না তাদের থেকে অনেক একটা নিকৃষ্ট সন্তান হয়ে যাবেন। তাদের কাছ থেকে মনে করেন যে একটা বাজে কিছু, একটা বাজে একটা যে অনুভূতি, এটা আপনি বুঝতে পারবেন। যখন আপনি দেশে আসবেন এক মাস, আজকে দেশে আসবেন, কালকে আপনাকে বলবে যে তুমি কবে যাইবা। ভাইরে, তুমি আসলাই আজকে, আবার কালকে তোমার জিজ্ঞেস করে তুমি কবে যাইবা। তাহলে এর মতন কষ্টদায়ক, বেদনাদায়ক আর কিছু আছে একজন প্রবাসী? তো প্রবাসী ভাইদের কাছে আমি একটাই অনুরোধ করি, ভাই আপনারা যত কিছু করেন, যাই করেন, পরিবারকে দেন, বাবা মাকে দেন, বাবা মাকে দেখেন, আরও কেউ থাকলে তাদেরকে দেন, সমস্যা নেই। কিন্তু অন্তত নিজের ভবিষ্যৎটা, নিজের ভবিষ্যৎটা নিজে করেন। কারণ দেশে আসার পরে যেন কারো কাছে হাত না পাততে হয়, কারো কাছে যেন কোনো কথা না শুনতে হয়, কারো কাছ থেকে যেন কোনো কিছু অজুহাত না শুনতে হয়। কারণ ভাই আপনি যখন এগুলো ফেস করবেন না ভাই, সবচেয়ে কষ্ট লাগবে, সবচেয়ে কষ্ট লাগবে। কারণ আপনার যখন আপনার হাতে টাকা না থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে কেমন একজন প্রবাসীর কষ্ট।